বড় ভাই, বিরিয়ানি কেমন হয়েছে? আপনারা কই থেকে আইছেন ভাই? রনি মার্কেট 5 নম্বর গলি থেকে আসছেন। আপনাদেরকে কি আমি কিছু শিখাই দিছি? আপনারা সত্যি করে বলেন তো বিরিয়ানিটা কেমন হয়েছে? আচ্ছা, আমি যে আপনাদের রিভিউ নিতেছি, এটা কি কোনো দোষের কিছু? টিকটকে কিছু মানুষের চুলকানি আছে, চুলকায় করে, বুঝছেন? আমি আমারটা আমি নিজে রিভিউ নিতাম। অগো চুলকানি আছে, কারণ আপনারা রিভিউ না নিতে পারেন না দেখে তো আমি নিতে, তাই না? আপনাকে কথা কই না, যারা যাগো চুলকায়, ওরা তো রিভিউ দিতে পারে না, ওরা জীবনে রিভিউ দিছে, যার কারণে আমি ওগো রিভিউ নিতেছি, আপনাকে না। কিন্তু আপনারা তো আইসাই ভিডিও করলেন। এখন আমি নিজেরটা নিজে রিভিউ দিতেছি আপনাদেরকে, টিকটকে ছাড়তেছে, এতে আমার কাস্টমার বাড়তেছে, কমতেছে না। সেটা তো আমার ভালো দিক, আমি কেন ছাড়বো না কোন? তাহলে আবার আসবেন ভাই। আপনারা কয়জন আসছেন? ছয়জন। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে বিরিয়ানি ভালো লাগছে, সেটা শুনে আমি অনেক খুশি হলাম। সকলকেই ধন্যবাদ।